আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, জাদুগ্রস্ত রোগীর চিকিৎসা আমি কিভাবে করি এই বিষয়টা বিস্তারিত আপনাদের খেদমতে পেশ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। প্রথমত, জাদুগ্রস্ত রোগী বা তার অভিভাবককে চিকিৎসার উপকরণ হিসেবে চারটি জিনিস নিয়ে আসতে হয়। এক নম্বরে ঢাকনা সহ একটি মাটির পাতিল এক দামে কিনে আনতে হয় এবং এই পাতিলে করে নদীর থেকে পানি আনতে হয়। দুই নম্বরে পাঁচ হাতি সাতটে গামছা আনতে হয়, যেগুলি আমি পরে সিরিয়াল লাগাই দেই এবং সেই অনুযায়ী প্রতিদিন গোসল করে একটি করে গামছা দিয়ে গা মুছতে হয় এবং মুছে এই গামছা দিয়ে এই গামছা আর না ধুয়ে বরং যতটুকু ভিজেছে তা শুকিয়ে ভাঁজ করে রেখে দিতে হয় এবং সাত দিন পরে সবগুলি আবার আমার কাছে নিয়ে আসতে হয়। তিন নম্বরে এক বোতল সরিষার তেল আনতে হয়। এই তেলটা পড়ে দেই এবং প্রতিদিন গোসলের পরে এবং রাতে শোয়ার আগে দৈনিক দুইবার এই তেলটি সমস্ত শরীরে মালিশ করতে হয়। তিন নম্বরে একটি রূপার তৈরি মাধুলি আনতে হয়, যেই মাদুলিতে করে আমি যে তাবিজটা দিয়ে দিব দিয়ে দেই সেই তাবিজটি গলায় অথবা ডান হাতে ধারণ করতে হয়। এই পানির দ্বারা তিনটি কাজ করতে হয়। প্রথম কাজ হলো, শুধু প্রথম দিন একবার এই পানিটি ঘরের সব জায়গায় স্প্রের মাধ্যমে ছিটাতে হয় এবং ঘরের সামনে, দরজার সামনে এবং যদি কোনো বিল্ডিংয়ের উপরের দিকে থাকে তাহলে সিঁড়িতে এবং বাড়ির গেটের সামনে সব জায়গায় এই পানিটা স্প্রে দ্বারা ছিটাতে হয়। দ্বিতীয় কাজ হলো, এই পানি দ্বারা যে সাত দিন গোসল করবে, প্রতিদিন একই টাইমে গোসল করা চাই।
আর তিন নম্বর কাজ হলো, এই সাত দিন পর্যন্ত যত পানি পান করবে এই পড়া পানি মিশ্রিত থাকতে হবে, অর্থাৎ এই সাত দিন এই পড়া পানি শুধু খাবে, অন্য কোনো পানি খাবে না। আচ্ছা, এরপরে এই সাত দিন, যে সাত দিন ওই পড়া পানি দিয়ে গোসল করবে, ওই সাত দিন প্রতিদিন আমার কাছে আসতে হবে এবং ঝাড়াতে হবে। আমি সাত দিন তাকে ঝাড়ি। তো আল্লাহ তাআলার মেহেরবানি, দেশে এবং প্রবাসে অসংখ্য মানুষকে আল্লাহ তাআলার ইচ্ছায় এই চিকিৎসা আমি এ পর্যন্ত দিয়ে আসছি এবং শতভাগ সফলতার খবরই আমার কাছে আছে। বিফলতা বা ব্যর্থতার কোনো খবর এ পর্যন্ত আমার কানে আসেনি। প্রবাসের রোগীদেরকে আমি ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা করে থাকি এবং এই পর্যন্ত প্রবাসে অনেক রোগী চিকিৎসা করেছি ভিডিও কলের মাধ্যমে। আল্লাহ তাআলা মেহেরবানি করে তাদেরকে সুস্থ করে দিয়েছেন এবং তারা এখন আলহামদুলিল্লাহ সুস্থ জীবনযাপন করছেন। এবং বর্তমানেও নাইজেরিয়ার একটা রোগী, প্রবাসী বাংলাদেশি রোগী, নাইজেরিয়াতে থাকে, তার চিকিৎসা চলতেছে, সাত দিনব্যাপী চিকিৎসা চলবে। তার তিন দিন হয়ে গেছে, বাকি চার দিন সামনে আছে। তো এই তিন দিনের ফলাফল আলহামদুলিল্লাহ প্রায় ফিফটি পারসেন্ট আল্লাহর মেহরবানিতে সুস্থ হয়ে গেছে। এক্ষেত্রে দেখা গেছে কোনো কোনো রোগী এক দুই দিন ঝাড়ার পরেই আল্লাহর মেহরবানিতে সুস্থ হয়ে যায়, আর কোনো কোনো রোগী একটু সময় লাগে, কিন্তু সাত দিনের পরে আর ওই রোগীর সাধারণত আর কোনো চিকিৎসার প্রয়োজন হয় না, আল্লাহ তাআলার মেহরবানিতে সুস্থ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ দূরের কোনো রোগী, বিভিন্ন জেলা থেকে অনেক রোগীর অভিভাবকরা ফোন দেয়, তো দেখা যায় যে অনেক রোগীর ঢাকাতে এমন কোনো নিকটতম আত্মীয় স্বজন নাই যে সেখানে সাত দিন থেকে আমার কাছ থেকে চিকিৎসা নেবে। আমি তাদের বিষয়টা বিবেচনা করে একটা ব্যবস্থা গ্রহণ করেছি যে আমার এখানে থেকে, আমার এখানেই সাত দিন থেকে সুন্দরভাবে চিকিৎসা গ্রহণ করতে পারবে। সেক্ষেত্রে সিট ভাড়া পরিশোধ করতে হবে এবং খাবারের দায়িত্ব নিজের কাছে থাকবে, নিজে খাবারের ইন্তজাম করবে। তো এইভাবে যদি কেউ চায় তো এখান থেকে এখানে অবস্থান করে সাত দিন থেকে চিকিৎসা গ্রহণ করতে পারবে। সে ব্যবস্থা সুন্দর এবং পরিচ্ছন্ন ব্যবস্থা এখানে আছে। তো আমি এই জন্য আহ্বান জানাবো, যাদের কাছে এরকম কোনো জাদুগ্রস্ত, সে যত মারাত্মক জাদুগ্রস্তই হোক না কেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ যদি ধৈর্যের সাথে সাত দিন চিকিৎসা গ্রহণ করতে পারে, আমি আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে সে সুস্থ হয়ে যাবে। তবে আমি কোনো গ্যারান্টি দেই না, কারণ সুস্থ করার মালিক আমি নই, সুস্থ করার মালিক আল্লাহ। আমি শুধু চিকিৎসা দেওয়ার মালিক। আল্লাহ তাআলা আমাদের আমাকে যতটুকু তৌফিক দান করেছেন আমি সেই অনুযায়ী চিকিৎসা দেই, বাকি সুস্থ করার মালিক আল্লাহ। কারণ আমি নিজের যোগ্যতায় কিছুই করি না, আমি যা কিছু করি আল্লাহ তাআলার রহমতের উপরে ভর করেই করি। তো আল্লাহ তাআলার রহমতে আমি এ পর্যন্ত যা দেখেছি যে এখন পর্যন্ত কোনো রোগীর সুস্থ না হওয়ার কোনো রিপোর্ট আমার কাছে নেই। অতএব সেই হিসাবে আমি বলতে পারি, আল্লাহ তাআলার কালামের উপর যাদের পরিপূর্ণ আস্থা আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আছে, তারা আল্লাহর উপর ভরসা করে নিঃসংকোচে আমার চিকিৎসা গ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলা আমার আশা করি আপনাকে সুস্থ করে দিবেন। তো এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।